ভিডিও চলতেছে তো, ভিডিও চলতেছে।
নদীর পারে।
একদম বস্তাটা ধরছে।
না, সারিস না, সারিস না।
আরে আনা তো ডর আছে, ধরবি না।
আর কয় কেতে আমি যে ভিডিও করি আবার কে ক্যামেরার সামনে দিকে যাচ্ছে, সর। লাইটটা সুন্দর করে মার রে।
তুই ডাক দিছি না না?
ক কেজি হইব?
কেজি বেশি হইব।
20 কেজি হইব নি? কাকা, কত হইব কেজি? 20 কেজি।
আগে
তো দর্শক দেখুন, এত বড় একটি বার্মিজ পাইথন আমরা আগামীতে আর কোথাও খুঁজে পাবো কিনা সেটা সন্দেহ তো রয়েই গেছে। আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন কৃষ্ণা অভয়ারণ্য, যেখান থেকে কথা বলছি আমরা ওকে এই অভয়ারণ্যে, যে কথায় বলে বন্যেরা বনে সুন্দর শিশুরা মাতৃকুলে, সেই যথারীতি সেই কথাটি মেনেই সেই আপ্তবাক্যে আমরা আজ সামিল হয়েছি। চলুন ওকে রিলিজ পর্বে রিলিজ করে দিই।
ক্যামেরা লাইটটা ক্যামেরা উজ্জ্বল।
দেখো আমি ভালো মানুষের হাতে পড়ে গেছি রে।
মাথাটা কোন দিকে?
আগে পুরাটা করে ললাম, এরপর মাথা পরে।
এদিকে লাইট দেন।
ভিডিওতে দেখেছেন, আমরা কিছুক্ষণ পূর্বেই একটি পাইথন, মানে অজগর যাকে বলে, আমরা উদ্ধার করেছি। অ্যানিম্যাল এইড অ্যালায়েন্স থেকে কথা বলছি, কাঠালিয়াতে দক্ষিণ মহেশপুর। আমরা যখন রেস্কিউ কাজগুলি শুরু করছি তখন থেকে আজ প্রথমবার আমরা এই অজগর বা পাইথন তাকে উদ্ধার করেছি। এইখানে যে জায়গাটা থেকে আমরা এই পাইথনটি উদ্ধার করেছি তার কিছুক্ষণ পূর্বে নিদয়াতে একটি রেস্কিউ ছিল, সেখানে রেস্কিউ কমপ্লিট করে আজ গুরুবার দোকানে গিয়ে বসছিলাম। ঠিক ততক্ষণে আমাদের খুব প্রিয় ভাজন, আমার স্নেহ ভাজন রানা ভাই, যিনি প্রায় সময়ই আমাদেরকে রেস্কিউর জন্য ফোন করে থাকে, কারোর বাড়িতে সাপ প্রবেশ করলে ওনাদেরকে খোঁজ পাঠায় যে আপনারা সাপের কোনো ক্ষতি করবেন না, আমাদের দাদাদের খবর দিচ্ছি। যথারীতি সেইভাবেই রানা আজ আমাদেরকে, রানা ভাই খোঁজ দিয়েছে। এই যাদেরকে দেখতে পাচ্ছেন ভিডিওতে প্রত্যেকে, আমি সবার নাম জানছি না, ওরা প্রত্যেকে সহযোগিতা করেছে। ওরা সামাজিক চিন্তা চেতনায় অনেকটাই প্রগতিশীল, এ কথা বলা যেতে পারে। কারণ ওরা এই দাদা প্রথম এই যে অজগরটিকে প্রথম দেখেছে, দেখার পর রানা ভাই সব প্রত্যেকে ছিল, আমাদেরকে খোঁজ দিয়েছে। আমরা অজগরটিকে অলরেডি রেস্কিউ কমপ্লিট করে নিয়েছি। তো আমাদের উপর মহলে যারা অ্যানিম্যাল এইড অ্যালায়েন্সে আছে বা বন দপ্তর, ওনাদের সঙ্গে কথা বলে ওকে তার উপযুক্ত স্থানেই কিছুক্ষণ পর পৌঁছে দেব। সেই বিষয়টা আমরা এক্ষুনি শুরু করতে যাচ্ছি। তার আগে এই দাদা দেখেছিল, ওনার কাছ থেকে প্রতিক্রিয়া এবং আমাদের রানা ভাইয়ের কাছ থেকে একটা প্রতিক্রিয়া চাইবো যে অজগরটি উদ্ধারে ওনাদের যে সহযোগিতা ছিল, লকায় আমরা একেবারে দ্রুত ছুটে এসে তুফানের মতো এসে ওকে আমরা উদ্ধার করেছি। তো প্রত্যেকের সহযোগিতা ছিল। এখানে আপনারা হয়তো রাত্রিবেলা দেখে অনেককে দেখতে পাচ্ছেন না, অনেকে, অনেক বোনেরা, অনেক মাসিরা, দিদিরা আছেন উপস্থিত অন্ধকারে, ওইদিকে ক্যামেরার ওই প্রান্তে ওনারা আমাদের সঙ্গেই আছেন। প্রত্যেকে একে দেখার জন্য এবং ওকে রক্ষার জন্য সবাই ছুটে এসেছে। দাদা, আপনি সাপটি দেখার পর কি ভেবেছিলেন যে এখন ভালো লাগছে তো?
ঘাবড়াই গেছিলাম, এখন এখন ভালো লাগছে।
তা আপনি প্রথম সহযোগী এই সাপটিকে, অজগর সাপটিকে উদ্ধারের ক্ষেত্রে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, বন্য প্রাণী প্রেমে আপনি উদ্বুদ্ধ থাকুন, এভাবে আমাদেরকে সহযোগিতা করবেন। রানা ভাই, যে ভাই আমাকে ফোন করেছিল, ফোন করে আমাদেরকে লকাই এবং আমাকে খুব দ্রুততার সঙ্গে ছুটে নিয়ে আসতে সহযোগিতা করেছিল। ভাই ফোনে রেখে রেখে, দাদা এই রাস্তা যাও, ওই রাস্তা যাও, এমন করে করে একেবারে নতুন পরিচিত অপরিচিত জায়গা, আমাদের কাঠালিয়া হলেও সব জায়গায় যাওয়া হয় না। তো জায়গাটার নাম ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো।
তাহলে পূর্ব পাড়া।
দক্ষিণ পূর্ব পাড়া।
দক্ষিণ মহেশপুরের পূর্ব পাড়া থেকে কথা বলছি, যাকে আমরা উদ্ধার করেছি। অনেক ভালোবাসার সাপ, অনেক প্রকৃতির উপকারী সাপ। আমার আপনার হয়তো জানি না আগামী দিন ওরা যদি আমরা সংরক্ষণ না করে আর কতদিন বেঁচে থাকবে, কারণ আমাদের দায়িত্ব নিতে হবে, নতুবা এরা ইতিহাসের খাতায় একদিন শুধু লিপিবদ্ধ হয়ে যাবে। এরা কিন্তু আজ একেবারে অস্তিত্বের সংকটে ভুগছে। ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো, ভাইয়ের নামটা? রানা দাস। ভাই সবসময় সহায়তা করে। আজ কেমন লাগছে ভাই?
ভালো লাগছে দাদা, কারণ এদিকে যদি বড় সাপ থাকে অনেকে যায়, অনেক ক্ষতি করার চেষ্টা করতে হলে আশা করি এ তো বনের প্রাণী, তো কোনো ক্ষতি করতে আসে না মানুষের। তো এটার না মারা কোনো দরকার নাই, মারি লাইলে কোনো দরকার নাই।
বেশ, একেবারে খুব সুন্দর। আর আপনারা জানেন যে অনেকেই মাংস খেকো থাকে, অনেকের হাতে পড়ে গেলে হয়তো এই সাপটা জীবন রক্ষাটা একটা কঠিন পর্যায়ে পৌঁছত। আর প্রত্যেকের কাছ থেকে তোমাদের ভালো লাগছে তো? ওরা প্রত্যেকে আমাদের সংযুক্ত ছিল। আমরা ভীষণ আনন্দিত, আহ্লাদিত ওদের প্রতি। ওরা ভালো থাকুক, আপনারা সবাই ভালো থাকুন। প্রকৃতি পরিবেশ প্রেমী হয়ে আগামী পৃথিবীকে সুন্দর করে সাজানোর জন্য সবাই একজোট হয়ে কাজ করব। চলুন যাই, ওকে যেখানেই পৌঁছে দিই সেই বিষয়গুলি নিয়ে তাৎপর্যতা আপনাদের সঙ্গে ব্যাখ্যা করব। বাকি সব পরে রিলিজের অংশে আপনাদের সঙ্গে আবারও যোগদান করব। আপাতত সবার জন্য শুভেচ্ছা শুভকামনা থাকলো।
ক্যামেরাটা কমলে।
দাদা, ঠিক আছে তো?
Bureau report, Sangbad Pratiksha.